السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب
ওয়ালাইকুম আসসালাম।
والسلام على أشرف الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان؟ وقال النبي عليه الصلاة والسلام: بلغوا عني ولو آية، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমরা আদ-দারসুল খামিস পঞ্চম লেসন পড়তেছি। পঞ্চম লেসনের এক্সারসাইজে আমরা আছি। এখানে সামনে বলতেছে কাউইন জুমালান মিসলা হাদিহি মুস্তামিলান আল ফি'লাইনিল ওয়ারিদাইনি ফি কুল্লি তামরিনিন ওয়া মুস্তাঈনান বিল কালিমাতিল্লাতী বাইনা কাউসাইনি। মানে সামনে ফেল আছে, দুইটা করে ফেল আছে, এই দুইটা ফেল দিয়ে প্রত্যেকটা অনুশীলনীতে আমাদেরকে এর মতো করে ব্যবহার করতে হবে, বাক্য তৈরি করতে হবে। এই যে উপরে বাক্য আমরা দেখে আসছি, খারাজাত তুল্লাবু ওয়া যাহাবু। যখন এই যে ডুয়ারটা ভার্বের পরে আসতেছে ইসমুন জাহের হিসাবে, তখন আমরা দেখতেছি ভার্বটা এক বচন। আর যখন নাউনের পরে ভার্বটা আসতেছে, তো পূর্বের নাউনটা যেহেতু বহুবচন, তো তার সাথে মিল রেখে ভার্বটাও কি হচ্ছে, বহুবচন হচ্ছে। খারাজাত তুল্লাবু ওয়া যাহাবু, এক বচন বহুবচন। তার মানে নাউনটা যদি মানে ফাইলটা যদি ইসিমের পরে ভার্বের পরে আসে, তাহলে সবসময় ভার্বটা এক বচন হবে। আর ইসিমের পরে যদি ভার্বটা আসে, তাহলে ইসিমটা যদি এক বচন হয়, ভার্বটাও এক বচন, দ্বিবচন হলে দ্বিবচন, বহুবচন হলে বহুবচন আনতে হবে। এখানে আত্তুল্লাবু বহুবচন, তার ভার্বটাও কি বহুবচন আসছে, দাহাবু, যেহেতু তার সাথে এটা মিল আছে। তো এইভাবে আমাদেরকে এখানে নিচে বাক্য বানাইতে হবে। এটাই বলতেছে মুস্তাইনান বিল কালিমাতিল্লাতি বাইনা কাউসাইন, এবং ব্র্যাকেটের মধ্যে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা নিতে হবে। এই শব্দগুলোর সহযোগিতায় আমাদেরকে এই সব বাক্যগুলো তৈরি করতে হবে। তো এখানে আমি বলতে চাই যে ছাত্ররা ক্লাসরুমে প্রবেশ করেছে এবং বসেছে। ছাত্ররা ক্লাসরুমে প্রবেশ করেছে এবং বসেছে, বাক্যটা এরকম হবে। তাহলে বলেন তো কি হবে বাক্যটা?
দাখালাত তুল্লাবু ওয়া জালাসু।
খালা, দাখালা।
এখানে ক্লাসরুমটা উল্লেখ করতে হবে না?
ও ফার্স্ট ফার্স্ট জি।
হ্যাঁ, তাহলে বলেন দাখালাত
দাখালাত তুল্লাবু ফিল ফাসলি
আল ফাসলা,
ও আল ফাসল জি।
দাখালাত তুল্লাবুল ফাসলা ওয়া জালাসু।
জালাসু।
তাহলে এখন আমরা দেখলাম যে প্রথম ক্রিয়াটা দাখালা এক বচন, কিন্তু জালাসা যখন হয়েছে এটা বহু বচন বলতে হবে। দাখালাত
কত থেকে পড়াচ্ছেন ওস্তাদজি? কত নম্বর পৃষ্ঠা?
ওয়া জালাসু। পৃষ্ঠা নাম্বার আপনার বইয়ের সাথে মিল,
পৃষ্ঠা নাম্বার কত থেকে?
চৌত্রিশ, চৌত্রিশ পৃষ্ঠা।
রাখিয়ে দেখ।
কত?
হ্যাঁ
চৌত্রিশ।
আপনার পাঁচ নাম্বার কি জানি বলে, পাঁচ নাম্বার লেসন বের করেন দুই নাম্বার বইয়ে শেষের দিকে। ওকে, তাহলে এই বাক্যটা আমরা বুঝে গেলাম, তাই না? প্রথম ক্রিয়াটা এক বচন, পরের ক্রিয়াটা বহু বচন হবে। দাখালাত তুল্লাবু আল ফাসলা ওয়া জালাসু। এখানে আপনারা আল ফাসলা এর পূর্বে ফি না দিয়ে সরাসরি ব্যবহার করলাম আল ফাসলা, এটা বুঝতে পেরেছেন? দাখালা ক্রিয়াটা ব্যবহারের ক্ষেত্রে কখনো তার শুরুতে ফি আসবে, কখনো আসবে না। তো কখন আসবে কখন আসবে না এটা বুঝবেন কিভাবে? ওই যে আমরা সূরাতু আল ফাজরের
বাহ্যিক যদি ই থাকে।
সূরাতুল ফাজরের শেষের দুইটা আয়াত, ফাদখুলি ফি ইবাদি, অর্থ কি? তুমি আমার মধ্যে প্রবেশ করো।
ওয়াদখুলি।
এরপরে হলো ওয়াদখুলি জান্নাতি,
অদখুলি জান্নাতি,
এবং আমার জান্নাতে প্রবেশ করো।
প্রবেশ কর।
ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। তাহলে এখানে দেখেন এক জায়গায় ফি আছে, আরেক জায়গায় ফি নাই। কিভাবে বুঝবো? এই যে প্রবেশ করার যে জায়গা, সেই জায়গাটার যদি আসলে কোনো ফিজিক্যালি কোনো জায়গা হয়, ফিজিক্যালি কোনো আসলে স্ট্রাকচার থাকে, তখন সে ফি হবে না।
চার্জ দিয়ে সেভেন্টি সেভেন পার্সেন্ট তো ইয়া হয়ে গেছে।
জান্নাতে প্রবেশ করা যায়, এটা একটা জায়গা, এই জন্য দেখেন এখানে ফি নাই। আর বান্দাদের মধ্যে কি প্রবেশ করা যায় না? এটা চিন্তাগত বিষয়, তাই না? এটা এটার কোনো ফিজিক্যাল স্ট্রাকচার নাই। এখানে আসলে উদ্দেশ্য হলো আমার বান্দাদের গুণাগুণ অর্জন করো, এই জন্য এখানে দেখেন ফি আসছে। তাই আমরা মনে রাখবো যেটা চিন্তাগত বিষয় সেখানে ফি আসবে, আর যেটা সরাসরি প্রবেশের জায়গা, একটা স্থান, সেখানে কি ফি আসবে না।
কি আসবে না, কি আসবে না,
তাহলে আল ফাসলা ক্লাসরুম, এটা সরাসরি একটা জায়গা না, প্রবেশের জায়গা।
এটা জায়গা।
হুম।
তাহলে এখানে কি আসবে নাকি আসবে না?
আসবে না,
এখানে ফি আসবে না, এই জন্য ব্যবহার করতে হবে দাখালা তুল্লাবুল ফাসলা।
আসবে না। ফাসলা।
হ্যাঁ, যদি আমি বলি খালেদ ইসলামের মধ্যে প্রবেশ করেছে, তাহলে কি হবে? দাখালা খালিদুন,
ফি
ফি ইসলাম, ফিল ইসলাম,
ফিল ইসলামি।
ফিল ইসলাম।
এখানে কি হবে?
ইসলামা
ফিল ইসলামি, তাই না?
মি ফিল ইসলামি।
ইসলামী
এখানে কি হবে?
যত সমস্যা।
এই যে সূরাতুন নাসরের মধ্যে আমরা পড়ি না, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ওই দেখেন আল্লাহর দ্বীনের মধ্যে তারা প্রবেশ করেছে দলে দলে।
দলে দলে দলে।
ওইখানে দেখেন আফওয়াজা, ওইখানে কি আসছে? ফি আসছে না? কারণ এই যে আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ, এটাও একটা চিন্তাগত বিষয়, এটার কোনো ফিজিক্যাল স্ট্রাকচার নাই, সরাসরি আসলে প্রবেশের কোনো জায়গা না।
জি।
আলহামদুলিল্লাহ। তাহলে দাখালার নিয়মটা এটা মনে রাখবেন। দুই নাম্বার, এখানে বাক্যটা আছে দরাবা কাতালা, দুইটা ভার্ব আছে। এখানে ব্র্যাকেটের শব্দ নিয়ে যদি আমরা বলি, তাহলে বলেন তো ছাত্র ছেলেগুলো সাপটিকে মেরেছে এবং হত্যা করে ফেলেছে। ছেলেগুলো সাপটিকে পিটিয়ে হত্যা করে ফেলেছে, তাহলে বাক্যটা কি হবে?
দরাবাল ওয়ালাদু ওয়ালাদুল
দরাবা দরাবা ওয়ালাদু
হাইয়াতা হবে, হাইয়াতা ওয়া কাতালু।
হাইয়া হাইয়াতা।
হ্যাঁ, বলেন কি হলো? দরাবাল আওলাদ, ছাত্র
রামাল
দরাবাল আউয়াল আউলাদু আউলাদুল
আল কতাল
আওলাদু
হাইয়াতা ওয়া কাতালু।
হাইয়াতা।
সাপটিকে, তাহলে হলো আল হাইয়াতা, সাপটিকে পিটিয়েছে এবং তারা সেটাকে হত্যা করে ফেলেছে, তাহলে এটা বহু বচন।
ওয়া কাতালু।
ওয়াকতালু হা।
ওয়াকাতালুহা।
ওয়াকাতালুহা, এবং তারা সেটাকে হত্যা করে ফেলেছে। এটা দেখেন, এই যে প্রথমটা দাঁড়াবা, তারপরে ডুয়ারটা আছে, এই জন্য এটা এক বচন হয়ে গেল। আর এই যে কাতালা বারবের ডুয়ারটা আগে, আওলাদ বহু বচন, তো সেজন্য সেটার সাথে সে বহু বচন হয়ে গেল। ওয়াকাতালুহা, এবং সেটাকে তারা পিটিয়ে মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে। তিন নম্বর বাক্যটা এখানে আসেন, এই যে আমরা বলতেছি কারাআ ফাহিমা, দুইটা ভার্ব আছে, ব্র্যাকেটের শব্দ আছে আত-তুল্লাবু আদ-দারসা।
সাথে
তাহলে বলবো ছাত্ররা পাঠটি পড়েছে এবং তারা তা বুঝেছে।
করা আল তুল্লাবু দারসা।
আতুল নাকি করাআতুল তুল্লাবুল
ওয়া ওয়া
তুল্লাবুদ দারসা ফাহিমা
ফাহিমুহা ফাহিমুহু।
হা।
ফাহিমুহা।
হা
ওয়াফাহিমু।
ফাহিমুহু।
হা কেন? হা।
না, দার্সা তো।
হা হু দারসা হু হবে।
তাহলে এখন হবে কারাআ আত-তুল্লাবু আদ-দারসা,
বাবুদ দারসা।
পড়েছে। ওয়াফাহিমুহু, এবং তারা তা
এটা তো
এটা কি
বুঝেছে।
ব্রোকেন প্লুরাল নাকি দার্সা কি কিভাবে?
না, এটা তো ইয়ে নর্মাল, দার্সা তো নর্মাল, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গুলার হিসেবে।
মাফুল হয়েছে মাফুল।
মেসকুলিন আর কি।
এটা মুজাক্কার। ওকে, এরপরে চার নম্বর বাক্যটা দেখি। এখানে আছে সামিআ যাহাবা আন-নাসু আল আদানা আল মাসজিদা, অনেকগুলো শব্দ আছে। এর
আল
বাবা,
মানে বলতে চাই
আযানু
নাস
লোকগুলো আজান শুনেছে এবং তারা মসজিদে গিয়েছে।
আল মসজিদ আযান।
নাসু আল আজানা ওয়া জাহাবু মসজিদুহু।
সামিআন্নাসু
না,
রাহা না।
সামিআন নাসু আল আদানা,
আল আজানা
আল আযান না হবে না সেটি।
আজান শুনতে পেয়েছে। আল আদানা ওয়া যাহাবু ইলাল
জাহাবু
ওয়া যাহাবু
মাসজিদ,
ইলাল মসজিদি।
ইলাল মসজিদ।
এখানে ইলাটা মাঝখানে আনতে হবে।
ও একটা ইলা দিতে হবে, ইলাল মসজিদ।
ওয়া যাহাবু ইলাল মসজিদে, এবং তারা মসজিদ গিয়েছে।
ইলাল মসজিদ।
তাহলে এখানে আল আযানা এটা হয়ে গেল মাফউলুন বিহি।
মাফুলুন বিহি।
এই যে প্রথম ভার্বটা এক বচন, দ্বিতীয় ভার্বটা বহু বচন। সামিআন নাসু আল আযানা ওয়া যাহাবু ইলাল মসজিদি। আলহামদুলিল্লাহ। এরপরে সামনে আরো বাক্য তৈরি করতে বলতেছে। দশ নম্বর এক্সারসাইজ, কাউইন জুমালান মুস্তামিলান আল কালিমাতিল আতিয়া। সামনের ক্রিয়াগুলো ব্যবহার করে বাক্য তৈরি করতে হবে। এগুলো প্রথমে ক্রিয়াগুলো একটু দেখি। এখানে প্রথমে আছে আকালা। আকালা, তাহলে আকালা দিয়ে যদি বাক্য তৈরি করি বলেন তো কি হবে? খালেদ, আহ আমি বলতে চাই খালেদ ফল খেয়েছে, তাহলে আরবি কি হবে?
আকালা
আকালা
আকালা খালিদুন
খালেদুন সামারাত, সামারাত।
আকালা খালিদুন আল ফাকিহাতা।
আকালা খালিদুন
আচ্ছা, ফাকিহা।
ফাকিহাতা।
হ্যাঁ, ফাকিহাতা অর্থ হলো ফল।
ফাকে
খালেদ ফল খেয়েছে। আকালা খালিদুন আল ফাকিহাতা। দুই নাম্বার গাসালা। গাসালা মানে ধৌত করা। বলেন মারিয়াম জামা, তার জামা ধৌত করেছে। মারিয়াম তার জামাটি ধৌত।
মারিয়ামু
গসালা মারিয়ামা আহ
গাসালা মারিয়ামা
লিবাস
কমিসু কমিসা
কামিসু কামিসান
মারিয়ামা
কমিসা
গাসালাত বলতে হবে কিন্তু, গাসালাত
গাসালাত গাসালাত মারিয়ামা মারিয়াম মারিয়ামা
গসালাত মারিয়াম মারিয়ামা
গাসালাত মারিয়ামু
লিবাসুন
আমি
ও
কামিসুন
কামিস কামিসান ও কামিসা
মারিয়ামু কমিসা
কামিসা
জামা। যদি বলি তার জামা তাহলে কি হবে? কামি
সু
সা
হা হা
কমিসাহু হা হবে কমিসাহা।
হা
হা হা
মারিয়াম তার জামাটি ধৌত করেছে। আমি সাহা, এরকম বলতে হবে। রাইট। তিন নাম্বার কারা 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 দিয়ে বলেন আহ
কারা কোরআনা।
আমি পাঠটি পড়ে, আমি কোরআন পাঠ করেছি, আমি কোরআন পড়েছি।
খালেদুন
কারাতু
করাতু
কুরআনা
করাতু কুরআনা।
কারাতু
আনা।
হু
মাশাআল্লাহ, কারাতুল কুরআনা, আমি কোরআন পাঠ করেছি।
কারাতু কোরআনা।
চার নাম্বার, এরপরে শব্দ আছে কাতাবা। কাতাবা দিয়ে বলেন খালেদ তার পাঠটি লিখেছে।
আচ্ছা,
কাতাবা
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 খালেদুন
খালিদুন
খালিদুন
দাক
পাঠ
তার পাঠ না দারসু হা
দারসুহু
আল দারসু
দার
দারসাহা
দারসাহা
দারসুহা
দারসাহু।
দারসাহু আর দারসাহু
দারসাহু
তার পাঠটি বললে দারসাহু, খালেদ তার পাঠটি লিখেছে। কাতাবা খালিদুন দারসাহু।
দারসু।
পাঁচ নাম্বার, হ্যাঁ এটা বলেন দারাবা। দারাবা আহ বলতে চাই ছাত্ররা, ছাত্ররা আহ বলবো সাপটিকে পিটিয়েছে।
দরাবা তুল্লাবু
না, দরাবু তখন না,
তুল্লাবুল হাইয়াতা।
না না দরাবা
দরাবা ইয়েটা তো চেঞ্জ হবে না।
কিন্তু
দরাবা
দরাবা
ছাত্ররা তো ও হবে না।
তুল্লাবু তুল্লাবু
আচ্ছা, ও না, প্রথমেই তো দাঁড়াবা
দরাবা,
দারাবা
তুল্লাবু
দরাবাত কেন দরাবা
দরাবাতুল্লাবু হাইয়াতা
হ্যাঁ, নাউনটা বহুবচন হলেও ভার্বটা কি এক বচনই হবে।
হাইয়াতা।
এক বচন হবে। হ্যাঁ,
দারাবাত তুল্লাবু আল হাইয়াতা, ছাত্রগুলো সাপটিকে পিটিয়েছে। এখন বলতে চাই শিক্ষক সাহেব ছাত্রদেরকে মেরেছে, তাহলে কি হবে?
দরাবা মুদাররিসু
দরাবা মুদাররিসু
আল মুদাররিসু মুদাররিসু
মুদাররিসু
মুদাররিসু
মুদাররিসু
তুল্লাবা
আল
আত-তুল্লাবা,
তুল্লাবা।
ছাত্রদের পিটিয়েছে, তাহলে ছাত্ররা এখানে মাফুলুন বিহি হয়ে গেল, তাই না? এই জন্য পড়তে হবে আত-তুল্লাবা। এরপরে ছয় নম্বর বাক্যটা দেখেন, এখানে আমরা বলবো কাতালা দিয়ে, কাতালা হত্যা করেছে।
লোক,
একই জিনিস দিলেই হয়, ওই সাপকে মেরেছে।
হ্যাঁ তাহলে এটা সাপটাকে মেরে ফেলেছে, তাহলে বলি সাপটিকে মেরে ফেলেছে।
কতালা তুল্লাবু তুল্লাবু আল হায়াত।
রাইট, তাহলে এখানে হয়ে যাবে কাতালাত তুল্লাবুল হাইয়াতা, ছাত্ররা সাপটিকে মেরে ফেলেছে। এরপরে সাত নাম্বার দাখালা, দাখালা বলেন, আহ
দাখালা তুল্লাবু
আমি বলবো ছাত্রীরা,
আল্লাহ তুল্লাবু
আল ফাসলা।
ফিল
ছাত্রীগুলো ছাত্রীগুলো ক্লাসরুমে প্রবেশ করেছে, ছাত্রীগুলো ক্লাসরুমে প্রবেশ করেছে,
ফিল আল্লাহ
দাখালাত
তলিবা
তুল
দাখালাত
প্রবেশ করেছে।
দাখালা তুলা
তালিবাতুন, দাখালাত হবে, দাখালাত
হ্যাঁ,
তলেবাতু
তালিবাতুন আল ফাসলা।
তলিবা তলিবাতু ফাসলা।
আল মাশাআল্লাহ, ছাত্রীগুলো ক্লাসরুমে প্রবেশ করেছে।
প্রবেশ।
আট নম্বর বাক্যটা দেখেন, এখানে আছে খারাজা। এখন বলেন শিক্ষক সাহেব ক্লাসরুম থেকে বেরিয়ে গিয়েছে।
আল মুদাররি প্রথমে
খরাজা
খরাজা
আজাল মুদাররিসু
খারাজাল মুদাররিসু
মুদাররিসু
মুদাররিসু মি- মিনাল
ফিল ফাসলি ফিল ফাসলি।
মিনাল ফাসলি।
মিনাল ফাসলি,
মিনাল ফাসলি।
ক্লাসরুম থেকে, তাই না? খারাজাল মুদাররিসু মিনাল ফাসলি, শিক্ষক সাহেব ক্লাসরুম থেকে বেরিয়ে গিয়েছেন।
মিনাল ফাসলি।
এখন নয় নাম্বারটা দেখি, এখানে বারবার আছে হাফিজা, হাফিজা বলেন আমার ছেলে, আমার ছেলে সূরাতুল ফাতিহা মুখস্থ করেছে।
মুখস্থ।
কি বলবো? হাফিজা ইবনি।
হাফিজা ইবনি।
আমার ছেলে অর্থ কি?
ইবনি
ইবনি।
নি
ইবনি।
হাফিজা ইবনি।
আমার ছেলে মেমোরাইজ করেছে সূরাতুল
ফাহিমতু।
সূরাতুল
সূরাতুল সূরাতাল
নি
ফাতিহা তুল
ফাতা
ফাতিহাতি,
ফাতিহাতি।
সূরাতুল ফাতিহাতি। এখন যদি বলি আমার মেয়ে সূরা ফাতিহা মুখস্থ করেছে, তাহলে কি হবে? হাফিজাত
হাফিজাত।
মানে, উম, কি জানি হাফিজা
বিনতি বিনতি
বিনতি।
হাফিজাত
সূরাতুল ফাতিহাতি,
সূরা
সুরাতাল
তাই না? আমার মেয়ে সূরাতুল ফাতিহা মুখস্থ করেছে। দশ নম্বর বাক্যটা, এখান থেকে আমরা সারিবা, সারিবা বলেন আমি কফি পান করেছি।
শরাবতু
সারা শারাতু
শারাবতু কাউ আল কাউহাতা।
কাহওয়াতা
শারিবতুল কাহওয়াতা, শারিবতুল কাহওয়াতা।
কও
কাহওয়াতা
হ্যাঁ, তুমি চা পান করেছো, তাহলে শারিবতা
রিপ্তাল শাইয়া।
শারিবতাল কাহাতা।
না সাইবা।
চাল চাল।
ও সাইয়া সাইয়া সা সাইয়া, রাইট, সরি, সাইয়া
শারিবতু শায়া, তুমি চা পান করেছো।
হ্যাঁ
এখন বলেন আমার মেয়ে দুধ পান করেছে, তাহলে কি হবে?
আহ,
বিনতি
শারিব
শারিবতি।
শারিবাত
শারিব শারিবাত বিনতি
শারিবাত
লাবান লাবানা
আল
লাবানো লাবানা
মাফউলুন বিহি দুধ।
হুম।
শারিবাত বিনতি আল্লাবানা,
লাবানা।
আল্লাবানা।
দশ নম্বরটা আবার একটু বলেন।
এরকম হয়ে যাবে। হ্যাঁ,
ওটা একটু রিপিট করেন।
এই যে শারিবতুল কাহওয়াতা, আমি কফি পান করেছি। শারিবতা শায়া, তুমি চা পান করেছো।
চা পান চা পান করেছে।
শারিবাত বিনতি, আমার মেয়ে পান করেছে। কি পান করেছে? আল্লাবানা। লাবানা মানে দুধ। আমার মেয়ে দুধ পান করেছে। শারিবাত বিনতি আল্লাবানা। আলহামদুলিল্লাহ। এগারো নম্বর বাক্যটা এখন ফাহিমা ভার্ব আছে। ফাহিমা, ফাহিমা মানে হলো
বোঝা,
বোঝা।
অনুধাবন করা, বুঝতে পারা। তাহলে বলেন ছাত্রীগুলো পাঠটা বুঝেছে, পাঠটি বুঝেছে। ফাহিমাতি
ফাহিমাত ফাহিমাত তালিবাতুন আদ-দারসা।
তলিবাতু দারসা।
আদ-দারসা, ছাত্রীগুলো পাঠটি বুঝেছে। বলেন আমি পাঠটি বুঝেছি, কি হবে?
ফাহিমতু
ফাহিমতু।
ফাহিমতু ফাহিমতু দারসা।
ভালোভাবে, ভালোভাবে মানে
জিদ্দান, জিদ্দান।
জাইয়িদান, জাইয়িদান,
জাইদান।
জাইয়িদান।
হ্যাঁ, আমি পাঠটি ভালোভাবে বুঝেছি।
জাইদান।
জাইয়িদান।
লাস্ট বাক্য আছে সামিআ, সামিআ বলেন আমি আযান শুনেছি।
সামিতু আল আযানা।
আমি একটু আল আযান।
আল
সামিতু কেন? সামি আ
সামিআতুল আযানা।
সামি'তুল আযানা।
বলেন আ এখন বলবেন হলো আমার ভাই আযান শুনেছে, তাহলে কি হবে? সামিআ
সামিআ
আখি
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 আখি সামিআ আখি আল-আযানা।
আল আজানা।
আল আজানা।
তাহলে আমার ভাই আযান শুনেছে। আলহামদুলিল্লাহ। তাহলে এখানে এটা আমাদের হয়ে গেল। এরপরে দেখেন এখানে নতুন কিছু শব্দ আমরা পড়েছিলাম, এগুলো আসতেছে। তার আগে এখানে একটু শিখেছি। মান ফাতাহাল বাবা, দরজাটি কে খুলেছে? উত্তর কি বলবো? আনা ফাতাহতুহু, তা
আমি আমি খুলেছি।
আমি খুলেছি। আনা ফাতাহতুহু, তা আমি খুলেছি। তাহলে ফাতাহতু ফেল, আর হুটা
মাফউলুন
দামির
সর্বনাম।
মা।
মাফউলুন বিহি।
দমির।
এই যে মাফউলুন বিহিটা আমরা একটা নাউন পড়লাম, নাউন যখন হয় তখন এটা মানসুব হয়, আর দমির যদি হয় তাহলে আমরা জানি দমিরগুলো কি মাবনি, তাই না?
এটা হচ্ছে
দমিরগুলো মাবনি, তার মধ্যে মানসুব দেখা যাবে না।
মাবনি।
আনা ফাতাহতুহু, তা আমি খুলেছি, তাহলে হুটা কি এখানে মাফউলুন বিহি।
বি।
আনা ফাতাহতুহু। এরপরে মান ফাতাহান নাওয়াফিদা, জানালাগুলো কে খুলেছে? উত্তর দিচ্ছে আনা ফাতাহতুহা, এগুলো আমি খুলেছি।
ফাতাহতুহা।
তাহলে এখানে হাটা কি মাফউলুন বিহি।
মাফউলুন বিহি।
বিহি।
মাফউলুন বিহি।
যেহেতু আন নাওয়াফিদা গায়রু আকেল বহুবচন মুয়ান্নাস, এজন্য এটা কি হয়ে গেল?
সিঙ্গুলার।
এটা আসছে মুয়ান্নাস। আর আল বাবা শব্দটা যেহেতু মুজাক্কার, এজন্য দমিরটা আসছে মুজাক্কার, এবং দমিরটা এখানে দুই জায়গায় কি মাফউলুন বিহি।
বিহি।
তাহলে মাফউলুন বিহি একটা নাউন হইতে পারে, একাধারে একটা দমিরও হইতে পারে, রাইট? একটা দমিরও মাফউলুন বিহি হইতে পারে। এবার আসেন আল কালিমাতুল জাদিদাতু, নতুন শব্দ যেগুলো আমরা এখানে পড়েছি। বলেন আল ইনাবু, মা মানা আল ইনাবু?
আঙ্গুর।
আঙ্গুর।
ইনাব হচ্ছে আঙ্গুর না?
আঙ্গুর।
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 মা ইনাব অর্থ হলো আঙ্গুর। ইনাবুন এটার বহুবচন হয় আনাবুন, ইনাবুন আনাবুন। কোরআন কারিমে আসছে শব্দটা, বহুবচন আসছে এক বচন আসছে। ইনাবুন আনাবুন, তাহলে আনাবুন শব্দটা কি? একটা ব্রোকেন প্লুরাল, তাই না?
আঙ্গুর সমূহ।
একটা জামা মুকাসসার, একটা ব্রোকেন প্লুরাল। এরপরে দেখেন মাউজুন, মা মানে মাউজুন?
কলা। কলা।
কলা, মাউজুন কলা। আর তিনু,
তিন হচ্ছে
তিন সূরা তিন।
তিন।
তিন ফল, তাই না? তিন।
তিন ফুল।
এরপরে দেখেন আল
ডুমুর নাকি ডুমুর? হ্যাঁ।
ফাজর অর্থ কি?
সকাল।
ফজর।
তো সকাল।
উষা সকাল।
ফাজর মানে ফজর, সকাল, আল ফাজর। হ্যাঁ, এরপরে জওয়াবুন বহুবচন আজউইবাতুন অর্থ কি?
উত্তর।
জবাব।
জওয়াব।
জওয়াবুন।
উত্তর জবাব।
সুআলুন আসইলাতুন
জিজ্ঞেস।
কোয়েশ্চেন।
প্রশ্ন।
প্রশ্ন।
সুআলুন প্রশ্ন।
আল বাক্কালু
দোকান।
সবজি বিক্রেতা।
না, মুদি দোকানদার বা সবজি বিক্রেতা। আল বাক্কালু মুদি দোকানদার, সবজি বিক্রেতা।
সবজি বিক্রেতা।
আল আসা
লাঠি।
লাঠি।
আসা লাঠি।
লাঠি। হ্যাঁ, এরপরে হাইয়াতুন বহুবচন হাইয়া
সাপ।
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 সাপ। এরপরে সামিআ
শোনো।
শোনা।
শোনা, সে শুনেছে,
সোনা।
ফাহিমা
সে
সে বুঝেছে।
বোঝা।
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 শারিবা
পান করেছে।
সে পান করেছে।
পান করেছে।
সে পান করেছে। আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের পাঁচ নাম্বার লেসনটা। এই
মাউজুটা মাউজুটা কি?
কলা।
মাউজুন মানে কলা, মাউজুন কলা, মাউজুন কলা।
কলা।
আল বাকালু মুদি দোকানদার বা সবজি বিক্রেতা। আল আসা লাঠি।
কি যেন মাফুলুন বিহি একটা দমিরও হইতে পারে, আর একটা কি যেন হইতে পারে?
আত্তিন কোনটা?
নাউন।
নাউন নাউন
মাফুলুন বিহি একটা দমির হইতে পারে, আর একটা কি যেন?
নাউন।
সাধারণ নাউন, সাধারণ নাউন।
নাউন।
হ্যাঁ, এবং
ইনা ইনাবুটা কি? ইনাবুটা?
হ্যাঁ, ইনাবুন আঙ্গুর, ইনাবুন আঙ্গুর।
আঙ্গুর।
ও।
আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আর ছয় নাম্বার লেসন শুরু করব না, আগামী ক্লাসে আমরা লেসন সিক্স শুরু করব। গ্রামার পার্টটা পড়ে হেওয়ার পড়ব, হেওয়ারের মধ্যে লম্বা আলোচনা আছে, এরপরে অনেক এক্সারসাইজ দিয়ে ছয় নাম্বার লেসনটা সাজানো আছে। আপনারা একটু পড়ে আসবেন। ছয় নাম্বার লেসনের মধ্যে সংখ্যা আসবে, সংখ্যা, এরপরে অনেক বিষয় আছে। ছয় নাম্বার লেসনটা আমরা ইনশাআল্লাহ সুন্দর করে পড়ব। চলো আজকে আমাদের লেসন ফাইভ শেষ হলো, আদ-দারসু আল খামিসু। তো ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
ওস্তাদ, আমি দেশে গেছিলাম, কথা ছিল আপনার সাথে দেখা করার, আসলে সুযোগ হয় না। আমি শনিবারে গিয়ে আবার পরের রোববারে চলে আসছি। মিরপুরে মাত্র অল্প সময় ছিলাম, বুঝতে পারছেন?
আরে আচ্ছা, আরেকবার আসবেন
এই আমার শাশুড়িকে নিয়ে গেছিলাম, তো ব্যস্ততার ভিতরে সময় চলে গেছে। অল্প সময় ছিলাম ছিলাম বেশিরভাগ রামপুরাতে। ইনশাল্লাহ পরবর্তীতে গেলে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা একটু আপলোড করে দিন আজকে পড়া, এবং আগের পড়াটা দেওয়া হয়নি, নোট শুধু দেওয়া হয়েছে। আগের গুলো আগের শুধু নোট পাঠাইছেন।
ভিডিও দেওয়া হয়। ওকে, ঠিক আছে। ভিডিওগুলো দিয়ে দেওয়ার কথা, ভিডিও দেওয়া আছে ইউটিউবে, কিন্তু আপনারা পান নাই। ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। সুবহানাকাল্লাহ।
ইউটিউবের ইউটিউবের ইয়ে একটা লিঙ্কটা দিলে,
ওস্তাদ, সবগুলোকে একসাথে প্রিজার্ভ করে দেওয়া যাবে?
ইউটিউবের লিঙ্ক দিলে আমরা বের করে নিতে পারবো।
হ্যাঁ, ইউটিউবের মানে প্লেলিস্টের লিঙ্কটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমি ইউটিউবের প্লেলিস্টের লিঙ্কটাও দিব, এরপরে ওই ভিডিওটাও দিয়ে দিব। ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।